চলো আজকে তোমাদের সাথে একটা অন্যরকম ভিডিও শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ আমার এই যে Lacky bamboo টা, এটাই আজকে আমি কি করে পরিষ্কার করি, কিভাবে রাখি যত্ন করে সেটাই শেয়ার করব। তো অনেক দিন হয়ে গেছে, আমরা ঘুরতে গেছিলাম মাঝখানে, ঘুরতে যাওয়ার আগে আমি এগুলো ক্লিন করে রেখে গেছিলাম, আর ঘুরতে দিয়ে এসেছি তাও এক সপ্তাহ হয়ে গেল, প্রায় অনেক দিনই। সপ্তাহে একবার করে জল পাল্টাতে হয়, কিন্তু দু সপ্তাহ হয়ে গেছে এখনও পাল্টানো হয়নি। তো সেটাই চলো আজকে কিভাবে পাল্টাবো আর কীভাবে কী করলে এর গ্রোথ আরও তাড়াতাড়ি হয় সেটাই শেয়ার করব। তো চলো, তো সোজা চলে এসেছি বেসিনে। এবার গাছটাকে ভালো করে ধুয়ে নেব এর গোড়াগুলো। আর এই যে পাথরগুলো দেখছো, এই পাথরগুলোকে আগে ক্লিন করব। জলটা কত নোংরা হয়ে গেছে দেখো। চলো এর ভেতরে কিন্তু আরও একটা জিনিস আছে, যেটা ওর নতুন জিনিস, এই গাছের মেন খাবার। তো চলো এটাকে আগে পরিষ্কার করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। গাছটাকে একটু ক্লিন করে নিচ্ছি, গোড়াগুলো ভালো করে আমি এগুলো ক্লিন করব। অনেকটা লং হয়ে যাবে বলে ভিডিওটা আমি ক্লিন করে নিই, তারপর তোমাদেরকে একবার দেখাচ্ছি। পাথরগুলো ক্লিন করে নিয়েছি। চলো এবার গাছটাকে কী করে ক্লিন করি সেটাই তোমাদেরকে দেখাই। এরকম একটা মগের মধ্যে জল নিয়ে নিয়েছি, আর এই যে দেখো গাছটা এরকম করে দিয়ে এরকম একটু থুপিয়ে থুপিয়ে ধুলে গাছের ভেতরে যে নোংরাগুলো লেগে থাকে, যে শিকড়ের ভেতরে ভেতরে ঢুকে থাকে, সেগুলো খুব সহজে পরিষ্কার হয়ে যায়। আমি এইভাবে পরিষ্কার করি। দেখো কতটা নোংরা বেরিয়েছে, তাও আমি দুবার ধোয়ার পরে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি ভুলে গেছিলাম এটা দেখাতে যে কীভাবে আমি গাছের শিকড়গুলো পরিষ্কার করি। আর গাছের নিচে এই লম্বা লম্বা সাদা সাদা রুটগুলো দেখছো, এগুলো একদম নতুন বেরিয়েছে। আমি এই নতুন যে খাবারটা দেওয়ার কথা বলছি গাছে, এই খাবারটা দিয়ে দার্জিলিংয়ের ওদিকে গেছিলাম ঘুরতে, এসেছি আর এখন পরিষ্কার করছি। এখন দেখছি রুটগুলো এত বড় বড় হয়ে গেছে। তার মানে ভাবো যে খাবারটা আমি দিয়েছি গাছে সেটা এর পক্ষে কতটা উপকারী। যখন কিনে এনেছিল তখন ওই খাবারটা দেওয়া ছিল, কিন্তু তারপরে আমি যতবার পরিষ্কার করেছি আর দিইনি, কিন্তু লাস্টবার পরিষ্কার করার আগে দিয়েছিলাম, আর তারপর গাছের গ্রোথটা এত সুন্দর হয়েছে। তো আমার পরিষ্কার করা তো হয়ে গেছে। চলো এবারে খাবারটা দেওয়া যাক, আসল খাবার। আসল খাবার হচ্ছে অ্যালোভেরা। অ্যালোভেরা একটা ছোট্ট ডাল কেটে নিয়েছি। তো এবার এটাকে ভালো করে এর মধ্যে কেটে আর ভেতরে যে নির্যাসটা আছে, শ্বাসটা, সেটাই এর ভেতরে দেব। তো এটা হচ্ছে এই বাম্বু ট্রির খুব মানে উপকারী একটা খাদ্য, এটা হচ্ছে মেন খাবার। এই খাবারটাই দিতে হয় সপ্তাহে একবার করে পরিষ্কার করে, আর এই খাবারটা যদি দাও খুব তাড়াতাড়ি গ্রোথ হবে। তো আমার ভিডিওর মধ্যে হয়তো তোমরা কোনো গান শুনতে পাচ্ছ, আলাদা সাউন্ড, কারণ এখন কালী পুজো, আজকেই কালী পুজো, আর সেই জন্যই চারিদিকে মাইক বাজছে। ওই জন্যই ভিডিওটা যখন করছি তখন চারিদিকে মাইক বাজছে, প্রচুর গান হচ্ছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। আর দেখো অ্যালোভেরা জেলটা আমি কিভাবে দিচ্ছি, এই যে উপর থেকে অ্যালোভেরার একটা খোসা তুলে দিয়েছি এক সাইড থেকে কেটে পাতলা করে। এবারে এর যে ভেতরে যে জেলটা আছে এই জেলটাকে ভালো করে ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে কেটে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ছুরির সাহায্যে ঘষে ঘষেও দিতে পারো। তো আমি এরকম ছোটো ছোটো পিস করে করে দিচ্ছিলাম। আর জানো তো আমাদের আগেও একটা এই Lacky bamboo ছিল, বাম্বু ট্রি, কিন্তু সেটা দোকানে নিয়ে গেছে, কোনো যত্ন নিতে পারেনি বলে ওটা মরে গেছে। তো আবার নতুন করে এটা নিয়ে এসেছে। ওইটা অনেকটা বড় হয়ে গেছিলো, কিন্তু লাস্টে মরে গেছে বলে কোনো কিছু শেয়ার করা হয়নি তোমাদের সাথে। তো এটা কী হয় লাস্ট পর্যন্ত গ্রোথ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা যদি তোমাদের বাড়িতে যাদের বাড়িতে আছে এই গাছটা, তোমরা এইভাবে এইভাবে দিয়ে একটুখানি চর্চা করো, দেখবে অনেক ভালোভাবে গ্রোথ হবে। কিছুই লাগে না, শুধু সপ্তাহে একবার করে একটুখানি পরিষ্কার করে আর একটু অ্যালোভেরা জেল দিয়ে দেবে, তাতেই গাছটা ভীষণ বড় হয়, খুব ভালোভাবে গ্রোথ হয়ে যায়। তো চলো বেশি কথা না বলে এটাকে এবার ভালো করে দিয়ে দিই, তারপরে দেখাচ্ছি।
চলো অ্যালোভেরার জেলটা দেওয়া হয়ে গেছে, এবারের মধ্যে জল দিয়ে দেবো।
চলো আমার জল দেওয়া হয়ে গেছে, এবার এর মধ্যে গাছটাকে সুন্দর করে বসিয়ে দিই। আর আমি কিন্তু এই গাছে কেনা জল ব্যবহার করি, একটুখানি জল দিয়ে দিই কেনা জল যেরকম দেখলে, কারণ আমাদের এদিকে না খুব নোনা জল, এমনি পুকুরের জল বলো কলের জল বলো ভীষণ নোনা। আর আমাদের ট্যাবের জলটাও একটু কষ কষ টাইপের, ওই জন্য আমি ওই জলগুলো দিই না, তাই জন্য আমি একটুখানি কেনা জলই দিই এর ভেতরে। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো যা দিতে পারো। তো এই যে আমাদের গাছ কিন্তু রেডি হয়ে গেছে, দেখলে তো কোন মানে কতটুকু যত্ন লাগে গাছে, সামান্য একটুখানি যত্ন পেলেই গাছটা ভীষণ ভালো হয়।
ব্যাস, আমার গাছ রেডি।
তোমাদের কাদের কাদের বাড়িতে এই গাছটা আছে অবশ্যই কিন্তু আমাকে বলো, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও বলো। তো তোমাদের যার বাড়িতেই আছে না কেন এরকম করে একটু সপ্তাহে একবার জল পাল্টে একটু অ্যালোভেরা জেল দিও, আশা করি তোমাদের গাছগুলো এরকম সুন্দরভাবে হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।